চকবাজার যে থানা পুলিশ রাতের বেলা টল এবং তল্লাশি করছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
এখন ইনশাল্লাহ যে রাতে বেলা যে টহল দিচ্ছে এখন অত্যন্ত ভালো, আগের চেয়ে টহল খুব এখন বৃদ্ধি করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার চুনাঘাটে ফাঁড়ি আছে, পুলিশ পুলিশ এখানে আছে, তার বকশীবাজার মোড়ে আছে এবং আমাদের লোহার ব্রিজ, এখানে বিভিন্ন জায়গায় যেগুলো আছে প্রত্যেক নিয়তই আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ অত্যন্ত নির্লসভাবে টহল দিয়ে যাচ্ছে এখন সেভাবে। আমাদের যে এসি সাহেব আছে অত্যন্ত ভালো, আমাদের লালবাগের জুনিয়র ডিসি সাহেব উনি অত্যন্ত ভালো মনে মানুষ এবং উনি খুব মনোযোগ সহকারে এবং কিভাবে ঈদে যে মানুষ আইন শৃঙ্খলা বাহিনী যে নিরাপদে থাকতে পারে সে ব্যবস্থা করতেছেন ইনশাল্লাহ।
রাতে বিভিন্ন জায়গায় চলাচল করছেন এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি দেখছেন, কেমন মনে হচ্ছে?
আমি সর্বপ্রথম আমার চকবাজার থানার ওসিকে আমার অন্তরের অন্তরস্থল থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যে দিনে তো আছেই, যে রাতের বেলা তারা দূর দেশ থেকে যে আমাদের মৌলভীবাজার, চকবাজার, বেচারাম দেহরি, ইমামগঞ্জ এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে উনি সিভিল ড্রেসে প্রশাসনকে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে রেখেছে, যে বলেছে যে আপনারা দেখবেন কোথাও এই যে পার্টি করে কাউকে হয়রানি করে, একটা মানুষ এক লাখ টাকার মাল কিনলো, সেটা রিক্সা থামায়া বলে যে ভাই আমার রিক্সার চাকাটা নষ্ট হয়ে গেছে, এটাও একটা চক্র। তখন তার এই এক লাখ টাকার মাল নিয়ে যায়, তো এই লোকটা একেবারে ই হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এমন কোনো ঘটনা এই রমজান মাসে ঘটে নাই, এজন্য আবারও আমি ওসি সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তার এই সুন্দর দৃষ্টান্তমূলক সুন্দর কাজের জন্য, যে আসলে উনি জনপ্রতিনিধির মতো কাজ করতেছে। তাই আমার একটা আশা থাকবে যে উনি সবসময় যেন এই কাজগুলো, শুধু রমজান না, বাকি যে সময়গুলি সেগুলিও সেই কাজগুলি করে যাবে। আমাদের ডিসি, এডিসি, এসি যারা আছে সবাইকে ধন্যবাদ এরকম সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।
রাতের বেলা কি চুরি ছিনতাই হচ্ছে আপনার?
না, এরকম কোনো ঘটনা তো শুনি নাই আর দেখিও নাই। এমনি রাস্তাঘাটে তো চলাফেরা করি, এরকম কিছু চোখে পড়ে নাই।
অনেক সময় মার্কেটে যাওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছেন আপনারা, তো এই অনেক সময় গোল্ড পরে থাকেন, চুরি ছিনতাই কি হচ্ছে বা প্রশাসনের কোনো ঘাপলামি পাচ্ছেন?
না, আপাতত এই যে মার্কেট যাচ্ছে, এখানে ওখানে যাচ্ছে, কোথাও চুরি বা ছিনতাই বা ইয়া এরকম কিছু দেখি নাই। আর রাস্তাঘাটও প্রশাসনের ব্যবস্থা ভালো দেখতেছি, এর জন্য পুলিশ কমিশনারকে বা আমাদের ওসি সাহেব যারাই আছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই যে এভাবেই যেন আমাদের সুরক্ষা দেয় এবং আমাদের একটু কেয়ার করে, নিয়ন্ত্রণে রাখে সব কিছু, তাহলেই হবে। ওনাদের খুবই ধন্যবাদ জানাই, কারণ যা হচ্ছে যেভাবে চলতেছে ভালো চলতেছে।
বর্তমান এই সরকার আসার পর যে পুলিশ বাহিনী, আমাদের ডিসি সাহেব, ওসি সাহেবরা যেভাবে কাজ শুরু করছেন, আমার পছন্দনীয়। ওনারা মাদকের উপরেও জোর দিয়েছেন। আমরা কিছু ওই উঠান বৈঠকে বসেছিলাম, তাদের সাথে কথা হয়েছে এবং আমাদের সহযোগিতা আমরা সহযোগিতাও করছি। তারা মাদকের বিরুদ্ধে এবং ছিনতাইকারীদের বিরুদ্ধে তারা ভালোই পদক্ষেপ নিয়েছে, এটা গ্রহণযোগ্য, এটা খুব ভালো, এটা আমরা প্রশংসা করি। সাথে সাথে আমি ধন্যবাদ জানাই লালবাগ জোনের ডিসি সাহেবকে, ওসি সাহেবকে, এদেরকে ধন্যবাদ জানাই তাদের এই প্রশংসনীয় কাজের জন্য। তারা যেভাবে কাজ করতেছে ঠিক এভাবে যদি কাজ করে যায় ইনশাল্লাহ সন্ত্রাস এবং মাদক বিরুদ্ধে তারা ভালো কাজ করবে, ভালো ভূমিকা রাখবে আমি আশা করি।
রাতের বেলা যে বিভিন্ন পয়েন্টে পুলিশ তল্লাশি করছে, অভিযান দিচ্ছে, আপনার কাছে এটা কেমন মনে হয়?
এটা আমার কাছে ভালো, এটা ভালো, এটা তো তল্লাশিটা এটা খারাপ কিছু না, এটা ভালো জন্য, দেশের মঙ্গলের জন্যই করা, জনগণের নিরাপত্তার স্বার্থেই করা হইতেছে, এটা আমি মনে করি।
আপনারা যে ব্যবসা করছেন, এখন এখানে কি ব্যবসাতে কোনো চাঁদাবাজি বা চুরি ছিনতাই হচ্ছে বা কোথাও কোনো দুর্ঘটনা ঘটছে আপনার দৃষ্টিতে?
না, এ আমার দৃষ্টিতে আমি এটা চুরি ছিনতাই এই মুহূর্তে আমি দেখতেছি না। এবং প্রশাসনও খুব কঠোর, মানে রাতে অভিযান দিতেছে, মহল্লায় মহল্লায় গলি গলিও তারা তল্লাশি দিতেছে এবং যাতে নাগরিক যারা আছে তাদের যাতে ব্যবসা যারা করে তাদের মানে নিরাপত্তার জন্য তারা একটু ভালোই তল্লাশি দিতেছে বলে এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। কারণ জিজ্ঞাসা করতেছে, প্রশাসন জিজ্ঞাসা করতেছে, দোকানে বসে ওদের এসে জিজ্ঞাসা করতেছে ভাই কী অবস্থা, আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো। ওদের আমার বইলা গেছে ভাই আমি কোনো সমস্যা হলে ফোন দিয়ে নাম্বারও দেওয়া গেছে, থানার নাম্বার, ওসি সাহেবের নাম্বারও দেওয়া গেছে, এসআই নাম্বারও দেওয়া গেছে, দেওয়া গেছে আলহামদুলিল্লাহ ভালো, এমনি কোনো সমস্যা হইতেছে না আল্লাহর রহমতে।
এই দোকানটা অনেক সময় আপনারা ভোর রাত পর্যন্ত খোলা রাখেন, তো অনেক সময় আপনার এই যে চুরি ছিনতাই হচ্ছে রোডে ঘাটে।
জি, এখানে এখন পর্যন্ত হয় নাই, তবে এখন দূরে দূরে শুনতেছি যে হইতেছে, এই শুনতেছি। কিন্তু এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। আমাদের এখান থেকে যাওয়া আসা করে পুলিশ সবসময় জিজ্ঞাসা করে কি কি অবস্থা, কোনো সমস্যা আছে কিনা জিজ্ঞাসা করে। এই বিষয়টা আমরা খুবই স্বাগত জানাই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীকে যে এইভাবে টহল দেওয়াতে, এবং এই যে পোলাপান অনেকে ঘোরাঘুরি করে, তারপরে ওরা বলে যে না, এই এই এতটা সময় এখানে থাকা যাবে না, যার যার বাসস্থানে চলে যান। আমি ধন্যবাদ জানাই ডিএমপি কমিশনারকে এবং লালবাগ জোনের ডিসিকে ধন্যবাদ জানাই যে এরকম উদ্যোগ নেওয়ার জন্য।
আমিও গাড়ি চালাই, ওইখানকার যতদিন পর্যন্ত আমি আছি কিন্তু পুলিশ প্রশাসন যেভাবে টহল দিচ্ছে তো ইনশাল্লাহ আমরা খুব ভালোভাবে আছি, আর নিজেদেরকে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে না। রমজান মাস আসার পর থেকে এই অত্র এলাকাটা অন্তত পক্ষে খুবই ভালো আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর পুলিশ তো গাড়ি নিয়ে টহল দিচ্ছে, পাঁচ মিনিট দশ মিনিট পর পরেই দিচ্ছে।